আসসালামু আলাইকুম। বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। প্রথমে জানিয়ে দেব, অতীতে হাসিনা এই ট্রাইব্যুনালকে আন্তর্জাতিক মানের বলে প্রশংসা করেছিলেন, বলল ক্যাডম্যান। আরও জানিয়ে দেব, গণহত্যার মাস্টারমাইন্ড শেখ হাসিনার মামলার রায়ের আগের দিন মির্জা ফখরুলের দুই দাবি। আমরা এখনও ইউনূস সরকারের প্রতি আস্থা রাখি, বলল রিজভী। আরও থাকছে, দুই ঘন্টা পর ঢাকা ও বরিশাল মহাসড়কের যান চলাচল স্বাভাবিক। সর্বশেষ জানিয়ে দেব, ঢাকা ও ভাঙ্গা মহাসড়কে গাছ ফেলে আওয়ামী লীগের অবরোধ, গ্রেপ্তার চোদ্দ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। অতীতের হাসিনা এই ট্রাইব্যুনালকে আন্তর্জাতিক মানের বলে প্রশংসা করেছিল, বলল ক্যাডম্যান। কাল সোমবার সতেরোই নভেম্বর জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইপিজি চৌধুরী আব্দুল আল মামুনের বিরুদ্ধে করা মামলার রায় ঘোষণা হচ্ছে। শেখ হাসিনার নেতৃত্বে গত আওয়ামী লীগ সরকার দুই হাজার দশ সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে। গত এক দশক ধরে এই ট্রাইব্যুনালের বিচারক প্রতিক্রিয়া নিয়ে ত্রুটি ও উদ্বেগ প্রকাশ করেছিল ব্রিটিশ আইনজীবী টবি ক্যাডম্যান। অন্যদিকে এই অপরাধের কার্যক্রম আন্তর্জাতিক মানদণ্ড অনুসারে করা হয়েছে দাবি করেছেন আওয়ামী লীগ সরকার। সময়ের ব্যবধানে টমি ক্যাডার এবার ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের বিশেষ উপদেষ্টা, আর বিচারের কাঠগড়ায় শেখ হাসিনা। শেখ হাসিনার মামলার রায় ঘোষণার ঠিক আগে মুখোমুখি হয়েছেন টবি ক্যাডম্যান। সেখানে ট্রাইব্যুনালের অতীত থেকে বর্তমান কার্যক্রমের পার্থক্য নিয়ে তিনি কথা বলেছেন। ইমেলে সাক্ষাৎকারটি নিয়েছেন। জুলাইয়ের গণ অভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আরও তিনজনের মামলার রায়ের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আবারও আলোচনায়। ক্ষমতায় থাকাকালীন হাসিনা এই ট্রাইব্যুনালের বিরোধিতা রাজনীতিবিদদের বিচার করেছিলেন। সে সময় খ্যাতনামা মানবাধিকার সংস্থান থেকে শুরু করে জাতিসংঘ পর্যন্ত সংগঠন বিচারের প্রতিক্রিয়া স্বচ্ছ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিল। হাসিনার মামলা এবং বিচারকে ঘিরে আন্তর্জাতিক মান কতটা বজায় রাখতে পেরেছে সেটাই ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল প্রধান উপদেষ্টা হিসাবে আমি ওই মামলার অপরাধ এবং আপনার অবস্থান শুনতে চাই। টবি ক্যাডম্যান এটি স্বীকার করেন গুরুত্বপূর্ণ যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রতিষ্ঠাতা এবং এর আইনি কঠোর প্রণয়নের উদ্যোগে হাসিনা সরকারের অধীনে নেওয়া হয়েছিল। মূলত তার সরকারের গঠিত এই প্রতিষ্ঠানিক বর্তমানের সামনে বিচারের মুখোমুখি করেছিল। এটি প্রতিষ্ঠানিক যাকে তাকে সরকারের আন্তর্জাতিক মান বজায় রাখার ক্ষেত্রে সর্বোচ্চ পর্যায়ের বলে প্রশংসা করেছিল। গণহত্যার মাস্টার মাইন্ড শেখ হাসিনার মামলার রায়ের আগের দিন মির্জা ফখরুলের দুই দফা দাবি। আগামীকাল সোমবার সতেরোই নভেম্বর জুলাই গণহত্যা মাস্টারমাইন্ড ক্ষমতাচ্যুত স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের ঘটনার মামলার রায় ঘোষণা করা হবে। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের নিউক্লিয়াস ছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জুলাই আন্দোলনের শেষে উত্তোলন সময়ে ছাত্র জনতাকে হত্যার হুকুমদাতা হিসেবে সব অপরাধের দায় তার প্রসিকিউশন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাক্ষ্য প্রমাণের মাধ্যমে তা উপস্থাপনা করা হয়েছে। পাঁচটি সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে জুলাই হত্যা সংক্রান্ত অপরাধের নিউক্লিয়াস হিসেবে শেখ হাসিনা দোষী সম্ভাব্য করে সর্বোচ্চ শাস্তি ও মৃত্যুদণ্ড দেওয়ার জন্য আদালতের যুক্তি উপস্থাপন করেছে প্রসিকিউটর। খুনি হাসিনার মামলার রায়ের আগের দিন সোশ্যাল মিডিয়ায় একটি স্ট্যাটাস দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজের এই মামলাটির পূর্ণ ন্যায়ের বিচার ও স্বচ্ছতা দাবি জানিয়েছেন। মির্জা ফখরুল বলেন, আগামীকাল সতেরোই নভেম্বর বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার মামলার রায়ের ঘোষণা করতে যাচ্ছে। সেখানে গত বছরে ঢাকায় সংঘটিত প্রাণঘাতী সংহিত ও দমন পীড়নের ঘটনায় মানবতা অপরাধের পাঁচটি অভিযোগ আনা হয়েছে। আমরা পূর্ণ ন্যায্য বিচার এবং স্বচ্ছতার দাবি জানাই। আগামীকাল সোমবার ট্রাইব্যুনালের একের বিচার প্যানেলে শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে রায় ঘোষণা করবেন। এ রায় জানার জন্য সমগ্র জাতি উদ্গ্রীব হয়ে রয়েছে। বিশেষ করে জুলাই নিহত পরিবার, আহতদের পরিবার এবং জুলাই ফ্যাসিবাদী বিরুদ্ধে আন্দোলনের সম্পর্কিত সব পক্ষই রয়েছে প্রতীক্ষায়। তবে প্রত্যাশা জুলাই আন্দোলনের নিরীহ ছাত্র জনতাকে নিষ্ঠুরভাবে হত্যা দেয় শেখ হাসিনার উপযুক্ত শাস্তি হতে হবে। শেখ হাসিনার বিরুদ্ধে গত সাড়ে পনেরো বছরে গুম, খুন, মানুষের মৌলিক ভোট অধিকার হরণ, দুর্নীতি, স্বজনপ্রীতি, অবৈধ সম্পদ অর্জন, ক্ষমতার অপব্যবহার, অর্থ পাচার সহ নানা অভিযোগের পৃথক তদন্ত ও বিচার শুনানি চলছে। আমরা এখনও ইউনূস সরকারের প্রতি আস্থা রাখি, বলল রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আমরা এখনও ইউনূস সরকারের প্রতি আস্থা রাখি। আস্থার জায়গাটি দুর্বল করার দায়িত্ব কোনোভাবেই অন্তর্বর্তী সরকারের নয়। রোববার ষোলোই নভেম্বর পটুয়াখালী সদর উপজেলায় বড় বিঘাইয়া ইউনিয়নের অসহায় এক বৃদ্ধ দম্পতির মানবতর জীবনযাপনের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর তাদের আর্থিক সহায়তা দেন রিজভী। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। তিনি বলেন, পূর্ববর্তী সরকারের সময় দেশের স্বার্থবিরোধী একাধিক চুক্তি করা হয়েছে। বিশেষ করে শেখ হাসিনা নেতৃত্বাধীন সরকার করায় আমদানি বিদ্যুৎ চুক্তি ও জনগণ বা দেশের স্বার্থে হয়নি দাবি করে তিনি বলেন, ঝাড়খণ্ডের আমদানির উৎপাদন করায় বিদ্যুতের চৌত্রিশ শতাংশ কেনা বাংলাদেশকে কিনতে হবে, এটি দেশের অর্থে বিকিয়ে দেওয়া সামিল। তিনি অভিযোগ করে বলেন, বন্দরের মতো কৌশলগত স্থাপনগুলোতে বিদেশি অপারেটরের হাতে তুলে দেওয়া উদ্যোগ ছিল, যা দেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তাকে হুমকির মুখে ফেলতে পারে। ডক্টর ইউনূসের নেতৃত্বে বর্তমান সরকার এই ধরনের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে হবে। রিজভী দাবি করেন, অতীতে সরকারের বিভিন্ন চুক্তি, সিদ্ধান্ত ও দমন নিপীড়নের কারণে জনগণের সহায়তা জীবন হয়ে উঠেছিল, যেসব কারণে মানুষ পরিবর্তন চেয়েছিল। এ সময় জেলা বিএনপির নেতৃত্ববৃন্দ, স্থানীয় বিএনপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। দুই ঘন্টা পর ঢাকা বরিশাল মহাসড়কের যান চলাচল স্বাভাবিক। ঢাকা বরিশাল মহাসড়কের দুই ঘন্টা পর যান চলাচল স্বাভাবিক হয়েছে। রোববার ষোলোই নভেম্বর সকাল দশটার দিকে ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট ও পুলিশের চেষ্টায় যান চলাচল স্বাভাবিক করে। এর আগে ভোর থেকে মহাসড়কের মাদারীপুরের মোস্তফাপুর ইউনিয়নের ভাঙ্গা ব্রিজ ও কালকিনি উপজেলার ভুরাঘাটের বাসস্ট্যান্ডের প্রায় আটটি স্থানে গাছ ফেলে রেখে যায়। ককটেল ফাটিয়ে বিক্ষোভ মিছিল ও টায়ার জ্বালিয়ে অবরোধ করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ সময় সড়কের উভয় দিকে কয়েক কিলোমিটার দীর্ঘ যানজটের সৃষ্টি হলে চরম ভোগান্তিতে পড়েন যাত্রীরা। পুলিশ, ফায়ার সার্ভিস ও স্থানীয় সূত্রে জানা যায়, রোববার ও সোমবার সতেরো এবং ষোলোই নভেম্বরে শাটডাউনের ঘোষণা দিয়েছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। এই কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে রোববার ভোর থেকে ঢাকায় বরিশাল মহাসড়কের পাথুয়াপুরি পার ও গোপালপুর সহ মোট আটটি স্থানে গাছ ফেলেছে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় তারা প্রায় বিশটির মতো ককটেল বিস্ফোরণের ঘটনা ও টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করে। এ ঘটনায় যান চলাচল বন্ধ হয়ে গেলে চরম ভোগান্তিতে পড়েন যাত্রীরা। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে সড়ক থেকে গাছগুলো অপসারণ করে পুলিশ। মাদারীপুর জেলা ও সদর কাউখালী উপজেলা ফায়ার সার্ভিসের কর্মীরা তাদের সঙ্গে গাছ সরানোর কাজে অংশ নেওয়া স্থানীয় জামাত ও বিএনপির নেতাকর্মীরা প্রায় চারটি ঘন্টা চেষ্টা চালিয়ে সড়ক থেকে দশটার দিকে যান চলাচল স্বাভাবিক করা হয়। কাকলি থানার ওসি সোহেল রানা জানান, ঢাকা বরিশাল সড়কের এই যান চলাচল স্বাভাবিক হয়েছে। ওই সড়কের পুলিশ মোতায়েন রয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। শেখ হাসিনার রায়, ঢাকা ভাঙ্গা মহাসড়কের গাছ ফেলে আওয়ামী লীগের অবরোধ, গ্রেপ্তার চোদ্দ। ফরিদপুরের ভাঙ্গা উপজেলায় আওয়ামী লীগ ইউনিয়নের সুদিয়া বাসস্ট্যান্ডে গাছ ফেলে মহাসড়ক অবরোধ করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। রোববার ষোলোই নভেম্বর ভোর ছয়টা থেকে।